মায়ের কথা শুনে আরিয়া বসা থেকে এক লাফে উঠে দেয়, কিছুটা জোরেই বলে ফেলে।
কি বলছো তোমরা? আপুর বিয়েও ঠিক করে ফেলেছো? কখন, কিভাবে, কার সাথে বিয়ে ঠিক করলে? কই তোমরা আমাকে তো কিছু বলনি এই নিয়ে।
শান্ত হ তুই, এখনও সেরকমভাবে ঠিক হয়নি, আমরা দিতে চাইছি না আর কি। এখন তোর বোনকে তোকেই রাজি করাতে হবে।
আমার মনে হয় না আপু রাজি হবে, তাও যখন বলছো তবে বলে দেখবো। দুলাভাইয়ের ছবি তো পাঠাও, আমার একমাত্র দুলাভাই বলে কথা। যদিও তার শালিকার আগে বিয়ে হয়ে গেছে।
মিসেস আশালতা মুচকি হেসে দরজার দিকে নজর দিয়ে দেখে নেয় আশির উপস্থিতি আশেপাশে আছে কিনা। তারপর গলার স্বর খাদে নামিয়ে বলে,
ছেলে তো ঘরের ছেলে, তোর ভাইয়ের বন্ধু শ্রাবণ আছে না, শ্রাবণের সাথে বিয়ের কথা হচ্ছে।
আরিয়া চোখ যেন বিস্ময়ে কোটর হওয়ার দশা, সে বিস্মিত স্বরে বলে।
শ্রাবণ ভাইয়া? আপু তো ওনার নাম শুনলেই চিড়চিড় করে ওঠে।
সেটাই তো ভয়ের। তবে তোর বোন বলেছে আমরা যেই ছেলের সাথে বিয়ে ঠিক করেছি ও সেই ছেলেকেই বিয়ে করবে, কিন্তু পরে বিয়ে করবে। কিন্তু আমরা সবাই চাইছি ইটালি আবার যাওয়ার আগে আকদটা হয়ে যাক।
শ্রাবণ ভাইয়ার নাম শুনলে আরো আগে চলে যাবে, দেখো কি হয়।
মিসেস আশালতা ফের চিন্তায় পড়ে গেলেন। আশি চা পানি এখন চায় চিনি গুলাচ্ছে, ইচ্ছে করে চায় হাফ চামচ চিনি বাড়িয়ে দু চামচ দিয়েছে। শ্রাবণ চায় দেড় চামচ চিনি খায় তা আশি জানে, কিন্তু ও একটু শিক্ষা দিতে চিনির পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তারপর চা নিয়ে ভাইয়ের রুমের দিকে যায়। শ্রাবণ আদিবের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে, তাই আশি নক করে। শ্রাবণ দরজা খুলে চায়ের কাপ নিল। আশি চলে যাচ্ছিল, শ্রাবণ তাকে আটকায়, অতঃপর বলে।
এই দাঁড়া দাঁড়ো, চায় চিনি ঠিক মতো হয়েছে কিনা সেটা তো চেক করে নেই। বলা তো যায় না, তুমি আমার উপর রাগ থেকে চায় চিনি কম বেশি দিতেও পারো।
আশি শ্রাবণের দিকে পেছন ঘোরা অবস্থাতেই দাঁত দিয়ে জিভ কাটে। দ্রুত সটকে পড়তে নিলে শ্রাবণ খপ করে আশির হাত ধরে ফেলে, তারপর বলে।
কি হলো, পালাচ্ছ কেন? চা টেস্ট তো করে নেই।
এ বলে শ্রাবণ আশির হাত ধরা অবস্থাতে চায়ের কাপে চুমুক দেয়। আশির চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। শ্রাবণ এক সিপ চা পান করতে মুখ লটকিয়ে বলে।
এটা চা? চিনি নেই একদম? এই মেয়ে, তোমার বাড়িতে কি চিনির অভাব পড়েছিল? চিনি দাওনি কেন?
চিনি হয়নি মানে? চিনি তো বেশি হওয়ার কথা।
তাহলে কি আমি মিথ্যা বলছি? তুমি নিজেই টেস্ট করে দেখো।
আশি শ্রাবণের হাত থেকে চায়ের কাপ নিয়ে সেটাতে ডান হাতের এক আঙ্গুল সামান্য ডুবিয়ে মুখে নিয়ে বলে।
ওই ঠিকই তো আছে।
এভাবে এক আঙুল ডুবালে কি চায়ের স্বাদ পাওয়া যায় নাকি?
তো আমি এখন আপনার চায়ের কাপে চুমুক দিব নাকি আজব?
দিতেই পারো, আমার তাতে কোনো প্রবলেম নেই।
কিন্তু আমার প্রবলেম আছে। আমি আপনার চুমুক দেয়া কাপে, চায়ের কাপে কেন চুমুক দিব? অদ্ভুত কথাবার্তা।
যদি চা খেতে ভালো না হয় তাহলে ফেলে দিন।
এ বলে আরশি চায়ের কাপ নিয়ে যেতে চাইলে শ্রাবণ খপ করে চায়ের কাপটা নিয়ে নেয়, যার দরুন সামান্য চা শ্রাবণের হাতেও পড়ে। শ্রাবণ আউচ করে উঠলে আরশি কণ্ঠে উৎকণ্ঠা নিয়ে বলে,
পড়লো তো, এত টানাটানি করেন কেন? জ্বালা করছে না?
না, কিছু হয়নি।
কি কিছু হয়নি? আপনি বসুন, আমি এখনই বার্নার ক্রিম নিয়ে আসছি।
এ বলে আরশি বান্নার ক্রিম আনতে ছুট লাগায়। আরশিকে এত বিচলিত হতে দেখে শ্রাবণ হালকা হাসে, অতঃপর চায়ের কাপে ফের চুমুক দেয় এবং বলে,
মিষ্টি ইচ্ছা করেই বাড়িয়ে দিয়েছে মেয়েটা।
সন্ধ্যা নেমেছে কিছুক্ষণ হলো। আরিয়া বিছানায় হেলান দিয়ে বসে ফোনে গেমস খেলছে। তখনই হন্তদন্ত হয়ে রুমে আশিকের আগমন। আরিয়া একবার নজর উঁচু করে দেখে নিয়ে আবারও গেমে মনোযোগী হয়। আশিক এসে ফট করে আরিয়ার হাত থেকে ফোন নিয়ে নেয়। আরিয়া চমকে তাকায়, বিস্ময়ে সরে শুধায়।
কি হলো, তুমি ফোন এভাবে নিয়ে নিলে কেন?
আরে রাখো তোমার ফোন। এখন যা তোমাকে বলবো তা শুনে তোমার আর এই ফোনের প্রতি ইন্টারেস্ট থাকবে না।
ওহ বুঝেছি, তোমার ভাই, সে নিশ্চয়ই বলেছে হয় আমি এই বাড়িতে থাকবো নয় ওরা, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তাই তো?
আরে না, এটা বললে তো সলিউশন বের হতোই, কিন্তু ভাইয়া বলেছে আমি যেন তোমাকে ডিভোর্স দেই, নয়তো সে বাড়ি থেকে বের হয়ে যাবে। খালামণি এখন কাঁদছে।
ডিভোর্স কি মগের মূল্য নাকি? আজব, সে এসব বলার কে? লাগলে সে বাড়ি থেকে বেরিয়ে যাক। কই সে? এবার গিয়ে তার দুই গালে দুটো থাপ্পড় লাগাবো।
আরিয়া যেতে অগ্রসর হতেই আশিক হাত টেনে ধরে ওকে বসায়, অতঃপর শান্ত করার প্রয়াসে বলে,
খালু ডিল করছে ব্যাপারটা, তুমি ব্যাগ গোছাও, আমরা নানু বাড়িতে যাব, ওখানে মামা মামিরা আছেন। কালকে তো বউ ভাত, এই কদিনে সবটা ঠিক হয়ে যাবে আশা করি।
কেন তোমার নানু বাড়ি কেন যাব? তোমার বাবার বাড়িতে যাব। তোমার বাবার উচিত এই সময় তোমার পাশে থাকা। শুধু পড়াশোনার খরচ দিলেই তো দায়িত্ব শেষ হয়ে যায় না।
আরিয়ার কথাগুলো আশিকের মনে পুরনো ক্ষতকে যেন তাজা করে তোলো। সে আরিয়াকে হাত ছেড়ে হতাশ নিঃশ্বাস ছেড়ে বলে,
আমার প্রতিটা জন্মদিনে লোক মারফত আমার জন্য কেক পাঠিয়ে পড়াশোনার খরচ দিয়ে জন্মদাতার ভূমিকা পালন করেন তিনি। এগুলোই তো বেশি। উনি যদি এগুলো না করতেন তাহলে তা আমার খরচ খালামণি ও খালুকেই তুলতে হতো। উনি এতটুকু তো বোঝেন, এই বা কম কি?
আরিয়া পাশ থেকে আশিককে নিজের সাথে আগলে নিল। আশিক সবসময় চুপচাপ থাকে। এতদিন দেখে বোঝেনি যে আশিক ভেতরে ভেতরে এতটা একা। ওদিকে মিস্টার হাসান নাহিদকে বলেন,
তোমার জন্য তবে আমি দুবাইয়ের ক্লায়েন্টের টিকিট কেটে দিচ্ছি, চলে যাও। আমি মনে করি যে এটাই সবার জন্য ভালো।
মিসেস নেহা হকচকে উঠলেন, স্বামীকে উদ্দেশ্য করে বলেন,
কি বলছো? আমাদের একমাত্র ছেলেও তুমি ওকে চলে যেতে বলছো?
হ্যাঁ বলছি, তোমার ছেলের ছোটটা না যে তার সব অন্যায় আবদার এখনো পূরণ করব। সে যথেষ্ট বড় হয়েছে এবং ম্যাচিওর। তার কাছ থেকে এসব বেহুদা ইম্যাচিওরের মতো আবদার আশা করা যায় না।
আশিকের সাথে বিয়ে দেওয়ার সময় মনে ছিল না যে এই মেয়ে এই বাড়িতে এসে উঠবে? আশিক নিজেই এই বাড়িতে আশ্রিত, তার উপর আবার আমার হবু বউকে বিয়ে করে এনেছে।
মিস্টার হাসান রাগে ছেলের গায়ে হাত তুলতে চেয়েও নিজেকে সংযত করে নিলেন, অতঃপর বলেন,
তোমার কি মনে হয় আশিকের কোথাও যাওয়ার জায়গা নাই? বরং আমি যদি তোমাকে বাড়ি থেকে বের করে দিয়ে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সবকিছু নিয়ে নেই, তাহলে তোমার কোথাও যাওয়ার জায়গা থাকবে না। আশিকের ঠিকই যাওয়ার জায়গা থাকবে।
নাহিদ পাগলের মতো রেগে কয়েকবার হাততালি দিয়ে বলে,
বাহ, এখন তোমার কাছে নিজের ছেলের থেকে আশিক বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে, তাই না? ফাইন, আমি চলে যাচ্ছি। পরের ছেলে পরেরই হয়, এটা মনে রেখো।
এই বলে নাহিদ নিজের আলমারি খুলে জামা কাপড় বের করতে লাগলো। মিসেস নেহা কাঁদছেন। তিনি ছেলেকে আটকাতে যেতে চাইলে মিস্টার হাসান স্ত্রীকে টেনে নিয়ে যান। আশি ফোন হাতে নিয়ে আনমনা হয়ে কিছু ভাবছে। তার ইটালি যাওয়ার দিনও এগিয়ে আসছে। পরিবারের সবাই চাচ্ছে সে বিয়ে করে যাক। এদিকে শ্রাবণের ব্যবহারও তার কাছে কেমন যেন ঠেকছে। লোকটার মনে আবার নতুন করে আশা জাগাচ্ছে না তো সে। বাবা মাকে তো বলেছে তাদের পছন্দেই বিয়ে করবে, তাহলে শ্রাবণ? সে শ্রাবণকে ভালো না বাসলেও শ্রাবণ যে তাকে ভালোবাসে সেটা সে কিছুটা বুঝতে পারছে। কি করবে সে? এত সব চিন্তা তার মাথায় জটলা পাকাচ্ছে। তখনই রুহি, কলি, নিতুদের গ্রুপ ভিডিও কল আসে। আশি লম্বা নিঃশ্বাস ত্যাগ করে কল রিসিভ করে গল্পে মেতে ওঠে। ওদিকে শ্রাবণ তার মায়ের সাথে মার্কেটে এসেছে। শ্রাবণের মা তার হবু ছেলে বউয়ের জন্য শাড়ি কিনবেন। বেনারসি দোকানে এসে একের পর এক শাড়ি বের করেই চলেছেন, একটা থেকে একটা সুন্দর। শ্রাবণ গালে হাত দিয়ে মায়ের কার্যকলাপ দেখছে। শ্রাবণের মা মিসেস সন্ধ্যা কতগুলো শাড়ি দেখিয়ে বলেন,
তুই একটু পছন্দ করে দে না।
তুমি করছো তো, করো না।
সবগুলোই সুন্দর, তোর কোন ডিজাইনটা ভালো লাগে দেখ।
সবগুলো তো লাল রঙের।
কই সব লাল রঙের, হালকা গাঢ় তো আছে। তোর যেটা ভালো লাগে বল। বিয়েটা বিয়েরটা লাল নিব, বৌভাতেরটা যে কোনো কালারের শাড়ি বা ওর যা ভালো লাগে।
মা এখন সর্বোচ্চ আক্ত হতে পারে, তাই লাল বেনারসি নিও না, অনুষ্ঠান তো পরে হবে।
তোর লাল পছন্দ হচ্ছে না? এটাই এখানে সবচেয়ে বড় দোকান, দেখ আরও কত শাড়ি আছে, যেটা পছন্দ হয় নে।
শ্রাবণ শাড়ির তাকগুলোর দিকে আস্তে আস্তে নজর বোলাচ্ছে। কিছুক্ষণ পর তার নজর পড়ে একটা ডার্ক ওয়াইন রঙের বেনারসি শাড়ির উপর। শাড়িটা দোকানিকে বের করতে বলে। দোকানি শাড়িটা মেলে ধরে। খুব গর্জিয়াস কাজ না, তবে তামাতে সুতার সরু লতানো কাজ, সাথে গুটি গুটি ফুল। শ্রাবণ তার মাকে বলে,
এটা নাও।
মিসেস সন্ধ্যা শাড়িটাতে হাত বুলিয়ে আশ্চর্য হয়ে বলেন,
তোর পছন্দ তো অনেক সুন্দর, আমি তো লালের চক্করে অন্য রঙের দিকে নজরই দেইনি।
হয়েছে না? শাড়ি কেনার কাজ তো শেষ, বাড়ি চলো তবে।
দাঁড়া, তারা কিসের? কসমেটিক্স জুয়েলারি বাকি আছে তো।
মা, আগে সব ঠিক তো হোক, আর শিরে তো রাজি হওয়া বাকি।
ও হয়ে যাবে, তুই দাম মিটিয়ে আয়, আমি গোল্ডের দোকানে যাচ্ছি, এঙ্গেজমেন্টের রিং তো কিনতে হবে। আরশির হাতের আঙ্গুলের মাপ আমি জানি।
এই বলে মিসেস সন্ধ্যা শাড়ির প্যাকেট নিয়ে উঠে দাঁড়ান। শ্রাবণ ফুস করে নিঃশ্বাস ছেড়ে দোকানিকে দাম মিটিয়ে মায়ের পিছু যেতে থাকে। পরের দিন সকালে নাস্তা শেষে সবাই তৈরি হতে বসেছে। বৌভাতের অনুষ্ঠান ভেন্যু প্রায় আড়াই তিন ঘন্টার পথ, তাড়াতাড়ি রওনা হতে হবে। আরশির কাজিনরা ভেবেছিল পার্লারে যাবে, কিন্তু সেখানে দেরি হবে বলে আগে আর বুকিং দেয়নি, নিজেরাই বাসায় তৈরি হচ্ছে। আরশি হালকা গোলাপি রঙের গাউন পরেছে। শাড়ি পরবে ভেবেছিল, কিন্তু সামলাতে কষ্ট হবে বলে গাউন পরে নেয়। জলদি করে হালকা মেকওভার করে তৈরি হয়ে নেয়। বৌভাতের ভ্যানুতে পৌঁছাতে পৌঁছাতে দুপুর দুইটা বেজে গেছে। আরশি গাউন ঠিক করে গাড়ি নিজের পাশের দরজা খুলবে, তার আগে বাইরে থেকে কেউ একজন দরজা খুলে দেয়। আরশি সেদিকে চেয়ে দেখে শ্রাবণ হাস্য উজ্জ্বল মুখে দাঁড়িয়ে। আরশি মৃদু হাসি বিনিময় করে বের হতে নিলে শ্রাবণ হাত বাড়িয়ে দেয়। আরশি শ্রাবণের হাত দেখে আবার শ্রাবণের মুখের দিকে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকায়। শ্রাবণ ইশারায় হাত ধরতে বলে আরশি ইতস্তত করে একাই গাড়ি থেকে বেরিয়ে আসে। অতঃপর বলে,
দেখুন, আপনি আমার বয়ফ্রেন্ড হন না, আপনি আমার হাজবেন্ডও হন না। আপনি যে এভাবে গাড়ির কাছে এসে আমার দিকে হাত বাড়িয়ে বা- উম, দাঁড়িয়ে আছেন, এটা যদি আত্মীয় স্বজনরা দেখে তাহলে তারা কি ভাববে?
কি ভাববে?
আপনি বুঝেন না কি ভাববে?
না, তুমি বুঝিয়ে বলো।
আরশি সহসা বিরক্ত হয়ে শ্রাবণের আর কোনো কথার জবাব না দিয়ে ওকে রেখে চলে যায়। শ্রাবণ সেদিকে দাঁড়িয়ে মাথা নুয়ে হেসে নিজেও আরশির পেছনে যেতে থাকে। আরিয়ার সাথে দেখা করার পর আরিয়াকে চিন্তিত দেখে আরশি জিজ্ঞাসা করে,
কি হয়েছে? আবার কিছু করেছে?
আরিয়া নিজের আশপাশে আশিক ও নাহিদের কাজিনদের দেখে আরশিকে হাত ধরে উঠে দাঁড়ায়। আরশিকে নিয়ে কর্নারের রুমটাই যায়। তারপর আরিয়া গতকালকের ঘটনা বলে। সব শুনে আরশি মাথায় হাত দিয়ে বসে পড়ে। কিছুক্ষণ নীরব থেকে বলে,
নাহিদের মা যদি তোর সাথে মিসবিহেভ করে, শোন, যদি করেও তুই জবাব দিস না। উনি বা কি করবে বল, ওনার একমাত্র ছেলে।
আরে না আপু, আমি ওনাকে কিছুই বলবো না। তাছাড়া উনি আমায় কিছু বলেন না। তবে উনি অনুষ্ঠানে আসেননি, ওনার ছেলে আজ চলে যাবে। কাল রাতেই বাড়ি ছেড়ে নাকি হোটেলে উঠেছে। আমি দুইবার বলেছিলাম আন্টিকে আসতে, কোনো জবাব দেয়নি। পরে আঙ্কেল বললেন আর না ডাকতে।
যা হওয়ার হয়ে গেছে, এখন সবকিছু ঠিক হলেই হয়। চল এবার।
আপু, শ্রাবণ ভাইকে দেখেছি তোমার আশেপাশে ঘুরঘুর করেছে, ব্যাপার কি? হ্যাঁ,
আরিয়ার কণ্ঠে স্পষ্ট রম্যতা ও দুষ্টামি। আরশি থতমত খেয়ে তাড়াহুড়ো করে বলে।
কই কিছু না তো। উনি আমার পেছনে কেন ঘুরঘুর করে সেটা তো আমি কি করে জানবো?
অনেস্টলি আমাকে একটা কথা বলো তো, শ্রাবণ ভাইয়াকে তোমার কাছে কেমন লাগে?
কেমন লাগে?
সেটা তুমি বলবে যে শ্রাবণ ভাইয়াকে তোমার কাছে কেমন লাগে, আমি কিভাবে বলবো তোমার কাছে কেমন লাগে?
মানুষের মতোই লাগে।
আরশি অন্যদিকে ফিরে জবাবটা দিল। আরিয়া তা লক্ষ্য করে আরশির মুখটা নিজের দিকে ঘুরিয়ে ফের শুধায়।
অন্যদিকে তাকিয়ে কেন বলছো? আমার দিকে তাকিয়ে বলো কেমন লাগে।
কেন? তোর দিকে তাকালে বুঝি আমার জবাব বদলে যাবে?
বদলাতেও পারে, বলা তো চায় না, তুমি নজর লুকাচ্ছ মিথ্যা ধরা পড়ে যাবে বলে।
বেশি বুঝিস। স্টেজে সবাই তোর জন্য অপেক্ষা করছে, আর তুই এখানে আছিস তোর আউল ফল প্রশ্ন নিয়ে।
আব্বু আম্মু ভাইয়া নাকি তোমার বিয়ে ঠিক করেছে, তুমি নাকি তাতে রাজিও হয়ে গেছো। সত্যি করে বলো তো আপু, তোমার মনে শ্রাবণ ভাইয়ার জন্য একটুও জায়গা নেই?
আরশি জবাব দিতে পারল না। আরশিকে মনো দেখে আরিয়া ফের বলল।
তুমি কি বোঝো না শ্রাবণ ভাই যে তোমাকে পছন্দ করে? শুধু পছন্দ না, তোমাকে ভালোবাসে। তোমাকে ভালোবাসে বলেই রাত বিরেতে তোমাকে ফোন করে গিটার শোনাতে, বৃষ্টি নিয়ে ছন্দ শোনাতে, তুমি কিছুক্ষণ শুনে বিরক্ত হয়ে কল কেটে দিতে। এগুলো কেন করতে?
চুপ কর। ওখানে স্টেজের কাছে মানুষ অপেক্ষা করছে তোর জন্য, আর তুই এখানে এসেছিস শ্রাবণ ভাইয়ার হয়ে গুনগান গাইতে আমার কাছে। চল।
এ বলে আরশি আরিয়াকে টেনে নিয়ে রুম থেকে বের হলো। রুম থেকে বেরোতেই দেখে আদিব ও শ্রাবণ রুমের বাহিরে দাঁড়িয়ে আছে। আরশি সন্ধিয়ান হয়ে শুধায়।
তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন?
আরে বাবা, অরুকে খুঁজছিস তুই স্টেজের? তোর ননদরা বলল তুই নাকি আরশিকে নিয়ে এই রুমের দিকে এসেছিস, তাই আসলাম। লাঞ্চের টাইম তো পেরিয়ে যাচ্ছে, অরুও আরশিকে নিয়ে বসতে হবে, জলদি চল।
হ্যাঁ ভাইয়া, অনেক জোরে খিদে পেয়েছে, জলদি চলো।
তোর খালি খিদেই পায় তাই না? তুই যে বউ সেটা তো লেহাজ কর।
কেন, বউ বলে কি আমার খিদে লাগতে পারে না? আমিও তো মানুষ।
হ্যাঁ তুই মানুষ, এবার তো চল।
অতঃপর ওরা চারজন স্টেজের দিকে যায়। বৌভাতের অনুষ্ঠান শেষে ফিরতে ফিরতে রাত। অতঃপর ক্লান্তিতে অবসন্ন কায়া বিশ্রামের খোঁজে নিদ্রায় আচ্ছন্ন হয়। পরদিন সকালে ঘুম থেকে উঠতেই আরশি বাড়িতে তোড়জোড় দেখে মাকে শুধায়।
আরও তো আজকে যাবে না, দুই দিন তো থাকবে, তাহলে তোর জো কিসের?
আজকে তোকে দেখতে আসবে।
মানে কখন ঠিক হলো সব? আমি তো জানতাম না।
গতকাল রাতে তুই তো ওইখান থেকে এসেই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিস।
তখন ওরা জানিয়েছে যে আজকে আসতে চায়।
আর তোমরা রাজি হয়ে গেলে? আমাকে জিজ্ঞেস তো করবে, তাই না?
আরশির কথাগুলো বলছে উত্তেজিত হয়ে। মিসেস আশালতা বড় মেয়েকে শান্ত করতে আরিয়াকে চোখের ইশারা করে। আরিয়া সে আরশির কাঁধে হাত ও থুতনি ঠেকিয়ে বলে,
আরে আপু, সমস্যা কোথায়? দেখতেই তো আসবে। তাছাড়া তোমার তো অন্য কোথাও কোনো রিলেশন নেই যে তুমি এত ভয় পাচ্ছ।
আরশি উত্তেজিত অবস্থায় আরিয়াকে নিজের থেকে সরিয়ে কোনো প্রত্যুত্তর না করে নিজের রুমে গিয়ে সজোরে দরজা লাগিয়ে দেয়। মিসেস আশালতা ছোট মেয়েকে ঘাবড়ানো স্বরে বলেন,
যা না, দেখ তোর বোন কি করে, নাস্তাও তো করলো না।
আরে মা চিল, আমি একটু পর কফি বানিয়ে নিয়ে যাব, মুড ঠিক হোক। আমি আগে পরোটা তিনটে ভেজে ফেলি, আশিকে নাস্তা দিতে হবে তো।
আশিককে নাস্তা দেওয়ার কথা শুনে মিসেস আশালতা ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। তিনি ব্যস্ত স্বরে বললেন,
ওই কড়াইটাতে হাঁসের মাংস রান্না করে রাখছি, সাথে ডিম ভেজে দে।
আরিয়া মাথা নেড়ে পরোটা ভাজতে ফ্রাই প্যানে নেয়। আশি নিজের রুমে কিছুক্ষণ পায়চারি করে ফের বিরক্ত হয়ে ফোন হাতে নেয়। তারপর ডায়াল লিস্টে গিয়ে কয়েকবার শ্রাবণের নাম্বারটা ডায়াল করে আবার কেটে দেয়। শেষমেশ কল করেই বসে। প্রথমবার কল হয়ে কেটে যায়, তাতে আরশির আরও মেজাজ খারাপ হয়। ফোন বিছানায় ছুঁড়ে ফেলে। আরও কয়েক দফা পায়চারি করতে থাকে। প্রায় মিনিট পাঁচেক পর তার ফোন বেজে ওঠে। এবার আরশি ফোনের কাছে গিয়ে বসে বসে দেখছে, কিন্তু ফোন রিসিভ করছে না। সে বলতে থাকে,
এবার আমি ফোন রিসিভ করবো না, বাজুক।
ফোন বাজতে বাজতে কেটে যায়। অতঃপর আবার কল আসে। টানা তৃতীয়বারে আরশি রিসিভ করে। রিসিভ করে চুপ করে থাকে। অপর পাশ থেকে শ্রাবণ নিঃশব্দ হাসে। সেও নীরব। কিছুক্ষণ আগে আরিয়া তাকে মেসেজ করে জানিয়েছে সে আরশি যে আরশি কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে। প্রায় আধ মিনিটের মতো পেরোলো। শ্রাবণ গম্ভীর স্বরে বলে,
এভাবে চুপ করে থাকতে বুঝে কল করেছিলে?
আমি কল করলাম কই? আপনিই তো কল করলেন। না ধরাতে বারবার কল করেই যাচ্ছেন, তাই রিসিভ করলাম। এখন আপনি চুপ করে থাকলে আমি কি করতে পারি?
শ্রাবণ কিছুটা দূরে সরিয়ে মুখে হাত দিয়ে হাসল। অতঃপর কণ্ঠে আবার গাম্ভীর্যতা এনে পাল্টা প্রত্যুত্তর করে,
ও আচ্ছা, প্রথমে আমি কল করেছিলাম, তাহলে তোমার নাম্বার থেকে কল বুঝি ভূতে করেছিল।
দেখুন, ওটা আমি ইচ্ছে করে করিনি, ভুলক্রমে হয়ে গেছে। যদি ইচ্ছাকৃত করতাম তাহলে আপনাকে বারবার কল করতাম, কিন্তু করিনি তো। আপনি কিন্তু আমাকে তিনবার কল করেছেন।
কথাগুলো বলে আরশি লম্বা শ্বাস ছাড়ল। সে এখন কিছুতেই নিজেরটা বলবে না। শ্রাবণ বলে,
তাহলে রাখছি, আমার তো কোনো কথা নেই।
শ্রাবণ কল কাটবে এমন সময় আরশি দ্রুত বলে ওঠে।
আজকে নাকি আমায় দেখতে ছেলেপক্ষ আসবে?
শ্রাবণ মুখ টিপে হাসে। অতঃপর সিরিয়াস মুডে বলে,
Wow, congrats.
আরশি অবাক হয়ে যায়। শ্রাবণের থেকে অন্তত সে এরকম প্রতিক্রিয়া তো আশা করেনি। সেও রেগে বলে,
Fine, thank you. আমি আজকে বিয়েতে রাজি হব, ছেলে যদি কানা লুলাও হয় তারপরেও। আপনি আমাকে আর রাত বিরাতে কল করবেন না, গুড বাই।
এ বলে আরশি খট করে ফোনটা কেটে দেয়। অতঃপর ফোনটা বিছানায় রেখে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। অপরদিকে শ্রাবণও ফোন রেখে হাসতে হাসতে আরশির নাম্বারটা দেখতে থাকে। তার বৃষ্টি যে এখন প্রচণ্ড রেগে আছে। পরিপাটি হয়ে তৈরি আরশি। আরিয়া বলছিল একটু সাজতে, কিন্তু আরশি চোখ রাঙালে সে আর জোরাজোরি করে না। মুখ গোমরা করেই মা ও বোনের সাথে ড্রয়িং রুমে যায় আরশি। মায়ের কোনোই ধাক্কা খেয়ে সালাম দিয়ে ফুলের থেকে নজর সামনের দিকে নেয়। অমনি তার ঠোঁট জোড়া একে অপরের সাথে দূরত্ব তৈরি করে। চোখের পলক ফেলাও যেন সে ভুলে গেছে। কয়েক সেকেন্ডের এই অবাক মিশ্রিত চাহনির অবসান ঘটে পাশ থেকে আরিয়ার ফিসফিস কথায়। আরিয়া বলে,
শ্রাবণ ভাইয়াকে কি আজকে খুব বেশি হ্যান্ডসাম লাগছে আপু?
আরশি জলদি নজর সরিয়ে আরিয়ার দিকে রাগী দৃষ্টিতে তাকায়। আরিয়া আবার বলে,
কি হলো, তুমি আমাকে এইভাবে দেখছো কেন?
তুই জানতি তাই না? জেনেও আমায় কেন বলিসনি?
আমি কি বলবো? তখন বললে বুঝি তুমি নাচতে নাচতে রাজি হয়ে যেতে, ইগো নিয়ে ঠিট ধরে বসে থাকতে, তাই তোমাকে জানাইনি। স্বচক্ষেই দেখে নেবে।
আরশি চোখ ছোট ছোট করে কিছু বলতেই মুখ খুলবে, তার আগে মিসেস আশালতা মেয়ের হাত ধরে টান দেয়। আরশি নিজেকে সামলে মায়ের সাথে গিয়ে শ্রাবণের বিপরীত পাশের সোফায় বসে। শ্রাবণের মা মিসেস সন্ধ্যা বলেন,
ভাইজান, কথা আর কি বলবো, মেয়ে তো আমাদের আগে থেকেই পছন্দ। এখন আপনারা বলেন, শুভ কাজে দেরি তো করা ঠিক না।
আমরাও তো চাই না দেরি করতে। এখন ছেলে মেয়ে যা বুঝে।
বিয়ের অনুষ্ঠান তো এক বছর পরে করার ইচ্ছা, এখন আকদ হবে কি না সেটা আপনারা বলেন।
মিস্টার রিয়াজউদ্দিন মেয়ের দিকে তাকান। আরশি অপ্রস্তুত হয়ে মাথা নিচু করে রেখেছে। সে এখন সবার সামনে কি বলবে, সময় তো দিতে হবে। মিস্টার রিয়াজউদ্দিন দ্বিধান্বিত স্বরে বলেন,